ॐ अनाथेषु तथार्तेषु सर्वदा शिवपूजकं নমামি নির্মলম সজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। আলমবাজার মঠে Swami Akhandananda জি। 1896 খ্রিস্টাব্দের শেষ ভাগে ডাক্তার টার্নবুল নামক স্বামীজির এক মার্কিন ভক্ত কলকাতায় আসেন এবং সন্ধান করে তিনি আলমবাজার মঠে উপস্থিত হন। অখণ্ডানন্দজি দক্ষিণেশ্বরের কাছে আড়িয়াদহে এক বাগান বাড়িতে তার থাকবার ব্যবস্থা করে দেন। টার্নবুল জ্যোতিষশাস্ত্র জানতেন। শ্রী শ্রী ঠাকুরের গোষ্ঠী বিচার করে বলেন, ইনি জীবের উদ্ধারকর্তা ও অজ্ঞান অন্ধকার নাশক। অখণ্ডানন্দজিকে সাহেব লংফেলোর কবিতা পড়ে শোনাতেন আর অখণ্ডানন্দজি তাঁকে সংস্কৃত ব্যাকরণ শিখাতেন। সাহেব প্রত্যহ মঠে এসে আহারাদি করতেন, সারাদিন থেকে সন্ধ্যা আরতি দর্শন করে তবে ফিরতেন। এর কিছু আগেই জনৈক বাঙালি ধর্মপ্রচারক আমেরিকা হতে ফিরে স্বামীজির বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ কথা প্রচার করছিলেন। এমন সময় এই ডাক্তার টার্নবুল এসে পড়ায় অনেকে তাকে বক্তৃতা করতে অনুরোধ করেন। তিনিও বিভিন্ন স্থানে বক্তৃতা প্রসঙ্গে স্বামীজির অলৌকিক প্রতিভা ও আমেরিকায় তার অসামান্য প্রভাব সম্বন্ধে প্রচার করে সেই জনৈক বাঙালি ধর্মপ্রচারকের মিথ্যা বিদ্বেষবাদের যথাযথ উত্তর দেন। এই সময় প্রায় প্রত্যেক ডাক অর্থাৎ মেলে স্বামীজির বক্তৃতাগুলো পুস্তক আকারে মুদ্রিত হয়ে মঠে আসত এবং গুরুভ্রাতাগণ সাগ্রহে এই সকল পুস্তক পাঠ করতেন।
স্বামীজি এক বক্তৃতায় বলেছেন যে মানব জন্মের পর ক্রম উন্নতি হয়, আর পশু আদি জনিতে জন্ম হয় না। এটা পড়ে অখণ্ডানন্দজির মনে একটু খটকা লাগলো। তিনি ভাবলেন, স্বামীজির মুখে এরকম অশাস্ত্রীয় কথা কি করে বাহির হয়? এটা তো শ্রুতি বিরুদ্ধ। এই প্রসঙ্গে অখণ্ডানন্দজি তখন ছান্দোগ্য উপনিষদের সেই মন্ত্র স্বামী রামকৃষ্ণানন্দজিকে দেখালেন, যেখানে শুভ অশুভ কর্ম অনুসারে জীবের ঊর্ধ্ব ও অধ এই দুই প্রকার গতির কথা আছে। রামকৃষ্ণানন্দজি দেখবা মাত্রই এই পুস্তকখানি তিনি কেড়ে নিলেন এবং স্বামীজি যতদিন না ফিরে আসছেন তাহারও সাথে এ বিষয়ে আলোচনা করতে নিষেধ করলেন। কয়েকদিন পরেই আবার একটি পুস্তক আসলো, তাতে স্বামীজি বলছেন কর্ম অনুসারে জীবের ঊর্ধ্ব ও অধ দুই গতি হয়। এটা একটা মহা সমস্যা বলে বোধ হয়ে অখণ্ডানন্দজি স্থির করলেন স্বামীজি আসলেই এর সমাধান হবে। এরপর 1897 খ্রিস্টাব্দে 15ই জানুয়ারি খবর এলো স্বামীজি সিংহলে পদার্পণ করেছেন। স্বামী শিবানন্দজি ও স্বামী নিরঞ্জনানন্দজি সেখানে তার সাথে মিলিত হবার জন্য রওনা হলেন। মাদ্রাজে অভ্যর্থনার বিপুল আয়োজন চলছে, কিন্তু বাংলাদেশে এই রকম অভ্যর্থনা কিভাবে সর্বাঙ্গ সুন্দর করা যায় তার চিন্তায় অখণ্ডানন্দজির হৃদয় আলোড়িত হল। শ্রী শ্রী তারকেশ্বরের মন্দিরের মহান্ত দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী সতীশ গিরিজিকে স্বামীজির অভ্যর্থনায় উদ্যোগী করবার জন্য তিনি তারকেশ্বরে গেলেন।
স্বামীজির কায়স্থ শরীর বলে তিনি অভ্যর্থনা করতে অসম্মত হলেন। অখণ্ডানন্দজি জানালেন, রামেশ্বরে শৃঙ্গেরি মঠের শ্রী শ্রী শঙ্করাচার্যজি প্রভৃতি স্বামীজিকে সম্বর্ধনা করেছেন। শেষে তীব্র প্রতিবাদ ছলে তিনি বলেন, নিতান্ত দুর্ভাগ্য যে এইরূপ লোকোত্তর পুরুষের অভ্যর্থনায় যোগদান করবার সুযোগ হারালেন। অযথা কালক্ষেপ না করে মন্দিরের প্রণামান্তে তিনি চলে এলেন। এমন সময় মহন্ত আবার তাকে ডেকে পাঠিয়ে ক্ষমা প্রার্থনা করে বললেন, মোকদ্দমায় ব্যস্ত থাকায় সময় অভাব। বাল্যকালে শ্রুত তারকেশ্বরের পথে সিঙ্গুরে ডাকাতে কালী দর্শন করবার জন্য পদব্রজেই তিনি ফিরতে লাগলেন। পথে হুগলি জেলার পল্লীগুলোর দুরবস্থাও তিনি প্রত্যক্ষ করলেন। নিবিড় জঙ্গলাকীর্ণ সংখ্যাতীত বাস্তুভিটা, টোপা পানা পরিপূর্ণ ডোবা ও বৃহৎ পুষ্করিণী, চিররোগী, জীর্ণ শীর্ণ স্ফীত উদর নরনারী অধ্যুষিত ম্যালেরিয়া বিধ্বস্ত গ্রামগুলোর শোচনীয় অবস্থা দেখে ক্ষুব্ধ চিত্তে তিনি ভাবতে লাগলেন, কবে কিভাবে এর প্রতিকার হবে। সিঙ্গুরের ডাকাতে কালী দর্শন করে অখণ্ডানন্দজি ত্রিবেণীর পথে চললেন। ত্রিবেণীতে খোঁজ করে তিনি সুবিখ্যাত পণ্ডিত জগন্নাথ তর্ক পঞ্চাননের বসতবাটি দেখতে যান। এই বাটির বাইরের বারান্দায় যে স্থানে বসে স্যার উইলিয়াম জোন্স পণ্ডিত মহাশয়ের কাছে সংস্কৃত শিখতেন, সেই স্থানটি তিনি অনিমেষ নয়নে মুগ্ধভাবে দেখতে লাগলেন। এই বাড়িটি বাংলার একটি তীর্থ মনে করে সেই স্থানের ধুলি মাথায় নিয়ে তিনি আলমবাজার মঠে ফিরলেন। আলমবাজার মঠে পৌঁছে প্রমদাস বাবুর পত্রে জানতে পারলেন, অযোধ্যার এক পল্লীতে এক বেদজ্ঞ পণ্ডিত আছেন। মাত্র 40 টাকা বেতন ও সিধা পাইলে তিনি আসতে পারেন।
মঠে গুরুভ্রাতাগণ তখন কৌপিনবন্ত হইয়া থাকতেন। তথাপি স্বামী রামকৃষ্ণানন্দজি উক্ত পণ্ডিতের জন্য মাসিক 40 টাকা দিতে রাজি হলেন। কিন্তু ঠিক সেই সময় স্বামীজির অভ্যর্থনার আয়োজনে মঠের সকলে ব্যস্ত হয়ে পড়েন। তাই তখন অখণ্ডানন্দজি তার বহু ঈপ্সিত বেদ বিদ্যালয় স্থাপনের শুভ সংকল্প আর কার্যে পরিণত করতে পারলেন না। এ সম্বন্ধে অখণ্ডানন্দজি লিখেছেন, স্বামীজি এসে যদি দেখতেন যে আমরা বেদজ্ঞ পণ্ডিতকে মঠে এনে বেদ অধ্যয়নের ব্যবস্থা করেছি, তাহলে তার আনন্দের সীমা থাকত না। কিন্তু প্রথমবারে তার আমেরিকা হতে আগমনের সংবাদে আমাদের এরকম অবস্থা হয়েছিল যে স্বামীজি ব্যতীত আর কোনো বিষয় ভাববার অবকাশই ছিল না। খিদিরপুর জাহাজঘাট থেকে স্বামীজি শিষ্য বর্গ সহ স্পেশাল ট্রেনে সকালবেলা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের যুগ্ম নামের সহস্র সহস্র মিলিত কণ্ঠের জয়ধ্বনি কলকাতার আকাশ বাতাস প্রতিধ্বনিত করে তুলল। রিপন কলেজে সমাগত সুধীবৃন্দকে স্বল্প ভাষণে পরিতৃপ্ত করে স্বামীজি বাগবাজারের পশুপতিনাথ বসুর ভবনে মধ্যাহ্ন যাপন করে বিকেলে আলমবাজার মঠে উদ্দেশ্যে শুভ আগমন করলেন। মঠের প্রবেশদ্বারে শ্রীরামকৃষ্ণানন্দজি ও Swami Akhandananda কলা গাছ পুঁতে আম্রপল্লব ও পূর্ণ কুম্ভ রেখে একটা ছোট তোরণ করে রেখেছিলেন। মহাসমাদরে প্রিয়তম গুরু ভ্রাতাকে অভ্যর্থনা করে মঠের ভিতর নিয়ে গেলেন। স্বামীজির মার্কিন ও মাদ্রাজি শিষ্যবর্গের স্থান, তাদের থাকবার স্থান হয় কাশীপুরের গোপাললাল শীলের বাগান বাড়িতে। এইখানেই দিবাভাগে অর্থাৎ সকালের দিকে তিনি দর্শনার্থী সকলের সাথে সাক্ষাৎ করতেন এবং মঠে এসে রাত্রিবাস করতেন।
মঠে স্বামীজি প্রথমেই নজর দিলেন গুরুভ্রাতা তথা মঠের স্বাস্থ্য রক্ষার দিকে। পানীয় জলের ফিল্টার আছে দেখে খুশি হলেন। তিনি সকলকে ডেলসার্ট নামক এক প্রকারের সহজ ব্যায়াম শিখাতে লাগলেন, যাতে বিনা আয়াসে অঙ্গ চালনায় বেশ উপকার হয়। মঠে কিছুদিন ওই ব্যায়ামের খুব ধুম পড়ে গেল। এই সময় একদিন সুযোগ বুঝে অখণ্ডানন্দজি স্বামীজিকে বললেন, তোমার বক্তৃতাগুলো সবই শ্রুতি ও স্মৃতির প্রমাণের ওপর প্রতিষ্ঠিত, কিন্তু ভাই তোমার একটা বক্তৃতাতে একটা বড় শ্রুতি বিরুদ্ধ কথা বলে ফেলেছ যে মানুষ মরে আর পশু হয় না। আবার এক জায়গায় বলেছ মানুষের ঊর্ধ্বগতি ও অধোগতি দুই হয়। আমার এই সমস্যার সমাধান এখন তোমাকে করতেই হবে। এটা শুনে স্বামীজি বললেন, তুই ঠিক ধরেছিস তো। আমার যে স্টেনোগ্রাফার, অর্থাৎ যিনি সাংকেতিক লিপিবিদ, ওই বক্তৃতা লিখে ছাপায়, ও তারই কাজ। সে লোকটা আমার সকল কথাই মানত, কিন্তু মানুষ মরে আবার পশু হয় আমার এ কথা সে মেনে নেয়নি। ওই বক্তৃতাটা ছাপা হয়ে গেলে আমি দেখলাম যে সে ভুল ছাপিয়েছে। তখন স্বামী রামকৃষ্ণানন্দজিকে ডেকে অখণ্ডানন্দজি সব কথা বললেন। স্বামীজিকে এই বিষয়ে মঠে পূর্ব আলোচনার কথাও জানানো হলো। তখন সকলে খুব হাসতে লাগলেন। কয়েকদিন পরে 28শে ফেব্রুয়ারি শোভাবাজার রাজবাড়ির বিরাট প্রাঙ্গণে কলকাতাবাসীর পক্ষ হতে স্বামীজিকে বিপুলভাবে অভিনন্দিত করা হলো। স্বীয় জন্মভূমি কলকাতায় Swami Vivekananda নবযুগ প্রবর্তকের আবেগ ও বিশ্বাস নিয়ে দেশের তরুণগণকে আহ্বান করে সেদিন বলছেন, সম্মুখে একটা জীবন্ত সগুণ আদর্শ না থাকলে চরিত্র গঠিত হয় না।
কোন মহান আদর্শ পুরুষের বিশেষ অনুরাগী হইয়া তার পতাকা তলে দণ্ডায়মান না হইলে কোন জাতি উঠতে পারে না। ধর্মবীর না হলে আমরা তাকে আদর্শ করতে পারি না। রামকৃষ্ণ পরমহংসে আমরা এই রকম এক ধর্মবীর, এইরূপ এক আদর্শ পেয়েছি। যদি এই জাতি উঠতে চায় তবে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করছি, এই নামে সকলকে মাততে। তরুণদের নিকট শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের প্রসঙ্গে বলতে বলতে স্বামীজি অখণ্ডানন্দজির উল্লেখ করে বলেন, Look at the handful of young men brought into existence by the touch of Ramakrishna's feet. They were 20 yesterday. Make them 2,000 to tomorrow. One of them crossed the Himalayas at a height of 20,000 feet over ice and snow, barefooted. Privation and difficulties followed, pursued by the police and imprisoned. He was at last set free when the government was convinced of his innocence. অর্থাৎ শ্রীরামকৃষ্ণের চরণ স্পর্শে যে মুষ্টিমেয় যুবক দলের সৃষ্টি হয়েছে তাদের দিকে চেয়ে দেখো। গতকাল তাদের সংখ্যা ছিল 20, আগামীকাল এই সংখ্যা 2000-এ পরিণত করো। তাদেরই একজন নগ্ন পদে তুষারের ওপর দিয়ে 20,000 ফুট ঊর্ধ্বে হিমালয় অতিক্রম করেছেন। তাকে নানা বাধা অতিক্রম করতে হয়েছে, নানা অসুবিধা ভোগ করতে হয়েছে। পুলিশের দ্বারা অনুসৃত হয়ে তিনি কারারুদ্ধ হন এবং শেষে সরকার তাকে নিরপরাধ বুঝতে পেরে মুক্তি দেয়। এর কয়েকদিন পরে স্বামীজি স্টার থিয়েটারে একটি উদ্দীপনাময়ী বক্তৃতা দেন। কিছু বৎসর ব্যাপী কঠোর পরিশ্রমে স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়ে। তাই চিকিৎসকদের পরামর্শে পূর্ণ বিশ্রাম লাভের জন্য তিনি স্বামী ব্রহ্মানন্দজি, গিরিশচন্দ্র ঘোষ প্রভৃতির সাথে দার্জিলিং এর উদ্দেশ্যে যাত্রা করলেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।